gabarol cr বিরাশি পয়েন্ট পাঁচ ঔষধের উপাদানের মধ্যে রয়েছে প্রিগাবালিন। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই gabarol ঔষধটি সরবরাহ করে। ঔষধের কার্যকারিতা বলতে গেলে মূলত ডায়াবেটিক নিউরোপ্যাথি দ্বারা গঠিত পোস্ট হারপেটিক নিউরালজিয়ার চিকিৎসায় এই ঔষধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা ডায়াবেটিসে আক্রান্ত তাদের নিউরোপ্যাথিক চিকিৎসায় এই ঔষধটি ব্যবহার করা হয়, যেমন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ব্যথা, গিঁটের ব্যথা, নার্ভের সমস্যা, মাথা ঘোরে বা মৃগী রোগ রয়েছে, এই ধরনের চিকিৎসায় এই ঔষধটি ব্যবহার করা হয়। দেখা যায় দীর্ঘদিন ধরে কোমরের ব্যথা, কোমর নিয়ে বেশি চলাফেরা করতে পারে না, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা ও জয়েন্টের ব্যথা, এগুলোর ব্যথার সৃষ্টি হয়েছে এই যে সকল লোকজনদের এই ডায়াবেটিসের কারণে এই ধরনের ব্যথার সৃষ্টি হয়েছে তাদের ক্ষেত্রে এই প্রিগাবালিন বা এই gabarol cr eighty two point five মিলিগ্রামের ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। বয়স্ক রোগীদের মৃগী রোগ নিয়ন্ত্রণেও এই ঔষধটি নির্দেশিত। ডায়াবেটিক নিউরোপ্যাথি রোগীদের জন্য বা ডায়াবেটিক নিউরোপ্যাথি দ্বারা গঠিত পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে এই ঔষধটি।